আবার দেই প্রথম থেকে।
কাশতে।
কাশি দিয়ে কাটবা, কেটে তুমি কি করবা?
আমি আমি কষু দিয়ে কাটবো।
কাশি দিয়ে কেটে কি বানাবা তুমি?
কষু দিয়ে।
দেখি কাটো তো, দেখি কেটে কেমন করো তুমি। ওরে বাবা রে, কেটে কি বানাবা তুমি? জুস বানাবা? জুস বানাবা তুমি? কাটছো? দেখি আমি দুই ফালি করে দেই।
আব্বু, এটা কি তরমুজ? তুমি তুমি তরমুজ দিয়ে কি করবা?
আমার তুমি খাও তো তাতে আমরা খাচ্ছি।
কি কি খাবো?
আমার তরমুজ খাচ্ছি, তুমি তরমুজ খাও।
আমি তরমুজ খাবো? কেন? না, আমি খাবো না।
খাবে না?
না।
আমি না গে, আমি না গে, আমি তো আমি না।
হ্যাঁ, তাই ইয়াম্মি লাগবে? ওয়া, তাহলে আমি খাবো। আমাকে একটু দাও।
এই নে তোর,
এটা এটা আমার জন্য, আর এটা কার?
এটা আমি দেবো।
আম্মুর জন্য। আর তোমার জন্য কোনটা? তোমার জন্য এটা কেমন লাগে? ইয়াম্মি।